তার জীবনে বউ নেই, সংসার নেই, সে কাজ করে কি করবে? তার কাজ করে কি লাভ?
আহা, আমি পারি না, আর পারি না।
কি রে, তুই শালা আকার করলি?
তোমার কইনি, তোমার খাইলেতের কইছি।
ডিসক্লেমার: এই ভিডিওটি বিনোদনের জন্য বানানো হয়েছে, কোনো ধর্ম, ব্যক্তি অথবা কাজকে ছোট করার জন্য নয়। ভিডিওটি কেউ সিরিয়াসলি নেবেন না।
আমার ভরা যৌবনে বাপে দিল না বিয়ে, কি যে করি আমি এখন এই না শীতে। শালার শীত আরো একটা চলে গেল, আর এখন আব্বা বিয়ে দিল না। শালার এম্মা কি কাজ মাজ করা যায় না, হ্যাঁ কিচ্ছু ভাল লাগতেছে না।
আরে মেয়ে ভাই, একটু আস্তে গান গা। বাপ রয়েছে, তোর কি একটু লজ্জা শরম বলে কিছু নেই নাকি?
আরে তোর কি শরীর খারাপ? তোর কি মাথা ব্যথা আছে? পেটের ভিতর গুড় গুড় করতেছে, বসিয়ে রয়েছিস কেমন?
না না, আমার কিছু হয়নি।
আরে আব্বা, তুমি বুঝলে না, ওর পেটের মধ্যে গুড় গুড় করতেছে না, কুড় গুড় করতেছে।
আরে মুনি, তোর কনে কুরকুরি করতেছে?
যৌবনে।
ও শালা, আমি কি তোমার কইছি আমার কুরকুর করতেছে? আমার ভাল লাগতেছে না এমনি।
কিরে, তোর ভাল লাগতেছ না? কি করতে মন চাচ্ছে তোর?
বিয়ে।
এত কষ্ট মেনে নেওয়া যায়।
দোষ আব্বা দোষ, ওর কুরকুরি কন করতেছে।
তুই ওর কইয়ে দে, কুরকুর করুক আর যাই করুক, 5 বছরের আগে কাম হবি না নে।
কেন তা হবে কেন? এই শীতটা তাহলে আমি কিম্মা পার করব।
কে তা হবি কে? তোর দাদি এই যে শিমুল তুলো দিয়ে মোটা ল্যাবডা বানা দিল, সেটাই তো শীত যায় না।
ও শালা, তুমি কি করে বুঝবে আমার শীত কেমন যায়? আমি রাত্রি একা একা শুয়ে থাই, আমার ভয় করে, গা ঝিমঝিম করে, আমার একা একা থাকতে মন চায় না।
কি রে, তুই শালা আকার করলি?
তোমার কইনি, তোমার খাইলেতের কইছি।
কে তোর যে রাত্রি ভয় করে, তুই আমার কাছে আগে কবি নে? হ্যাঁ, আমার দোস্ত নতুন বাড়ি করতেছে, ও যে থাকা জায়গা জমি শর্ট, ও আসে 2 রাত থেকে যাবেন তোর কাছ।
ও শালা, তোমার বন্ধু থাকবে কেন আমার কাছে? আমার বিছানে একটা মিয়া সালবাল থাকবে, তোমার বন্ধু কেন থাকবে?
কিরে, তুই কি আবার আমার খাইলে তো শালা করলি?
না, এবার তোমারই কইছি।
আরে মনি, তোর বড়টা যে বারবার শালা করছে, আর তো থাজ আসছে না, কিছু ক্ষতি পারতেছিস না তুই।
তা তো বুঝলো না, বড় ভাই তো আমারই লাইন ফাঁকা করতেছে। বড় ভাই আগে ছোট ভাই কেমবা করে। তুমি তো আব্বা বসতেছো না, আর কত তোমার হাতের রান্দা খাবো। তোমার হাতের রান্দা খাতে খাতে যে গাল মুখ শুলিয়ে গেল, তেল হয় তা লবণ হয় না, লবণ হয় তা ঝাল হয় না। এখন যদি বড় ভাই বিয়ে করে তাহলে তো আমরা নতুন মানুষের হাতের নতুন রান্দা খাই দেখতে পারি।
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না।
মনে তুই একদম আর ঠিক কথা কইছিস। আজ কয়টা দিন ভালো করে খাতে পারি নে, রান্না ভালো হয় না, জামা কাপড় পরতে পারি না, খাঁচা হয় না। যদি তোর একটা ভাবি আসে বাড়ি, জামা কাপড় কটা ভালো করে খাইতে দেবে, রান্না বাড়া খাতে পারবি ভালো করে। আমাকে দিন যায় আর।
আর তো পিএস কোপানো হইল না, এই দুই যাই এবার এক হয়েছে, আজকে পিএস কোপানো হবে না নে। আমি যে চলে কি মজা। আরে তোরা দুই ভাই কি পিএস কুপাবি তা খালি এই গল্পই করিয়ে যাবি?
যার জীবনে বউ নেই, সংসার নেই, সে কাজ করে কি করবে? তার কাজ করে কি লাভ?
হা হা হা, আমি পারি না আর পারি না।
তো থাক গেল না। এ তোরা দুই ভাই কি থামবি আর টেঙ্গি দেখ পোস্ট কুচিয়ে দেবো গানের পার।
মারো, মারি ফেলা দাও, আমার মারি ফেলা দাও। আমার বউ নেই, আমার সংসার নেই, আমি বেঁচে থেকে কি করবো? মারি ফেলা দাও, মারো দিন, মারো দিন, মারি ফেলা দাও দিন আমার।
আর তো থাকলো না, আমি তো জ্বলিয়ে পুড়ে মলাম এবার।
5 দিন, অনলি 5 দিন, 5টা দিন সময় দিলাম তোমার। এই 5 দিনের মধ্যে আমার ঘরে একটা মেয়ে ছেলে আমি দেখতে চাই, না হলে এসব কাজ মাজ আমার দ্বারা আর হবে না, আমি কয়ে দিলাম। ও শালা, তোমার কি বিয়ে করার শখ নেই? তুমি কি বিয়ে করবা না? উনি বসে রয়েছো ওখানে, চলে আইসু।
হ্যাঁ আসতেছি আসতেছি।
ওই যেই পাই যাচ্ছ ওই পাই সোজা চলে যাও, বাড়ির দিকে যায় না। এই টেঙ্গি দেওছো পা কিন্তু লাভা ফেলা দেবো না।
ও না নে, আর ওই বাড়ি যাবো না নে, যেই বাড়ি কোনো মিয়া সলপাল নেই সেই বাড়ি যাইয়ে কি করব? তোমার বাড়ি আর থাকলাম না।